To my channel, আমি শ্যাম। তো দেখতে পাচ্ছ আমি একটা নতুন জায়গায় এসেছি, তোমাদের দেখাবো। তো আমরা এখন চলে এসেছি বর্ধমান জেলার রায়না, তো যে যেখানে বিদেশি গরু এবং মোষ পাওয়া যায়, তো সেই খাটালে। তো দেখতেই পাচ্ছ, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো এবং কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের আমি অবশ্যই ঠিকানাগুলো দেখিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? তো সর্বপ্রথম তোমাদের জানিয়ে রাখি, এই রায়না গরুর হাট আসতে গেলে তোমাদের কিভাবে আসতে হবে। হাওড়া বর্ধমান কট লাইনে ট্রেন চেপে জৌগ্রাম স্টেশনে নামতে হবে, ওখান থেকে বাস বা ট্রেকার ধরে আসতে হবে জামালপুর বাস স্ট্যান্ড। তো ওখান থেকে আবার বাস বা ট্রেকার ধরে তোমাদের চলে আসতে হবে রায়না। তো যে কোনো বাস বা ট্রেকারকে বললেই যে বিদেশি গরুর হাট কোনখানে দেখিয়ে দেবে। তো আর একটা রাস্তা আছে, সেটা হচ্ছে বর্ধমান থেকে ডাইরেক্ট বাস ধরে তোমরা এই জায়গায় আসতে পারো। তো এখানে যে সমস্ত বিদেশি গরু পাওয়া যায় সেগুলোর নাম তোমাদের বলে দিচ্ছি। গিরি, জার্সি, সাইওয়াল, রেড সিদ্ধি, হলিস্টাইন ফ্রিজিয়ান, এই সমস্ত গরু এখানে পাওয়া যায়। তো যারা এখনও পর্যন্ত গরুর দুধের ব্যবসা করো, তারা দুশো টাকা প্রত্যেক দিন একটা গরুর পিছনে খরচা করে মাত্র পাঁচ কেজি দুধ পাও, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই একবার এই হাট থেকে ঘুরে যাবে। তো এখানে যে সমস্ত গরু পাওয়া যায় সে সমস্ত গরুর প্রতিদিন দুধ দেয় পনেরো থেকে বিশ লিটার বা পঁচিশ লিটার। তো এদের ঘাটে দেখতে পাচ্ছ এনারাই হচ্ছে এখানে এই বিদেশি গরুগুলো বিক্রি করেন। তো এখানে হাট হয় শনিবার বা সোমবার, সবথেকে ভালো হয় শনিবার বা সোমবার তোমরা আসলে নানান জাতের গরু এখান থেকে দেখতে পাবে। তো তোমাদের অবশ্যই এখানে এসে দেখে যাওয়ার জন্য বলছি, যারা এই সমস্ত ব্যবসায় লিপ্ত বা ইচ্ছা আছে করার, তারা অবশ্যই আসতে পারো। তো আমাদের সামনেই দেখতে পাচ্ছ ইনি, আমরা যে গরু দেখতে এসেছিলাম, ইনি গরুর দুধ দুইয়ে দেখিয়ে দিচ্ছেন যে কতটা করে দুধ হয়। তো সকালে উনি দুধ দুইয়েছেন, আবার এই বিকেলে দুধ দুইছেন আমাদের দেখানোর জন্যে। দেখতেই পাচ্ছ প্রায় এক বালতি দুধ হয়ে গেছে। তো সকালে বারো লিটার দিয়েছে, আবার আমাদের সামনেই বারো লিটার। তো অবিশ্বাসযোগ্য কিছু নেই, বিশ্বাস করতে হবে। তো যারা দেখতে পাচ্ছ এটা হচ্ছে, এই গরুটার নাম হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। তো এই গরুটা পঁচিশ কেজি মতো দুধ দিতে পারে সারাদিনে।
তো দেখতেই পাচ্ছ আমাদের এই দাদাটা আমাকে সঙ্গে করে নিয়ে এসছে, ওর জন্যেই আমার এখানে আসা। তো আমি এসেছি বলে তোমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছ। তো আমার ভিডিওটা যারা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছায়। তো ওই দাদাটা আমার সাথে যে এসছে, ওই দাদাটা গরু কিনবে, আমি আসলে কিনবো না, ওর সাথেই এসছি। তো এই মহিষ দুটোর দাম আমরা জিজ্ঞাসা করলাম। তো এই দুটো মহিষের দাম এখানে আমাদের খাড়ে যেটা বললো আশি হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা করে দাম পড়বে এক একটা। কিন্তু এখানে এলে সবসময় দাম দর করে কিনতে হবে। তো ওনাদের দামই সঠিক নয়, নিজেরা যাচাই করে কিনতে পারো। তো এই গরুটা দেখতে পাচ্ছ, এই গরুটার নাম হচ্ছে রেড সিদ্ধি। এও প্রায় চোদ্দো থেকে পঁচিশ লিটার পর্যন্ত দুধ দিতে পারে সারাদিনে। তো আমরা চারিদিকে ঘুরলাম প্রত্যেকটা হাটে। এখানে হাট আছে প্রায় আট থেকে নখানা, আমরা সব কটাতেই ঘুরলাম। তো দেখলাম নানান রকম গরু, বিদেশি গরু এখানে আছে। তো তোমার যেটা মনে করবে সেটাই নিতে পারো। এখানে সবথেকে বড় কথা হচ্ছে নিজেকে দাম দর করে নিতে হবে এবং যারা গরু চেনে তাদেরকে কাউকে সঙ্গে নিয়ে আসতে হবে এখানে, নাহলে কিন্তু ঠকে যাওয়ার ভয়। তো সবসময় এইখান থেকে গরু নিলে সবসময় বাচ্চা সমেত গরু নেওয়ার চেষ্টা করবে, তাতে নিজেরটাই লাভ লাভবান হবে। তো এইখানে আমরা এলাম, দেখছি এই দাদারা এই মহিষটার দাম দর করছে। তো এই মহিষটার দাম বলেছিল আশি হাজার টাকা, তো এনারা লাস্ট দাম বলেছে ওই পঁয়তাল্লিশ। তো এই নিয়েই ওদের দাম। বলছি দাদা, দাম কত বলছে?
দাম বললো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বারো লিটার দুধ দেবে, বাকি আছে সঙ্গে।
গরুও তো
মোষ এটা, মোষ, এটাও মোষ, ওটাও মোষ।
এটা এটা বাবা এই কালারের। যারা এখান থেকে গরু বা মহিষ কিনবে তাদের বলছি, এখানে গাড়ি পাওয়া যায়, এরাই গাড়ি করে বাড়িতে পৌঁছে দেবে, গাড়িরও চিন্তা করতে হবে না। তো ভিডিওটা আর বাড়ালাম না। অবশ্যই যারা বিদেশি গরু কিনতে চাও এখানে চলে এসো। তো আমার ভিডিওটা যারা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আমার ভিডিওর মাধ্যমে যদি সবার কাছে এই ব্যবসার একটা মাধ্যম পৌঁছে দিতে পারি। আরও কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে পারো, অবশ্যই আমি তার উত্তর দেবো। আমার ডেসক্রিপশান বক্সে সব কিছু ঠিকানা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে। দেখা।